বৃষ্টি হলেই খোদ এসআই অফিসের সামনের রাস্তা জলমগ্ন। জল নিকাশের ব্যবস্থা না থাকায় জমা জল থেকে বের হয় দুর্গন্ধ। বৃষ্টির জল দীর্ঘদিনের রাস্তায় জমে থাকায় এসআই অফিসের কর্মী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষদের ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। এমনই সমস্যার চিত্র দেখা গেল ইটাহার স্কুল পাড়ায় অবস্থিত ইটাহার চক্রের এসআই অফিসের সামনে। এসআই অফিসের সামনের রাস্তায় বৃষ্টি হলেই বিস্তর জল জমে থাকে। অফিসের দেওয়াল ঘেঁষে রয়েছে বিডিও অফিস, ঢিলছোড়া দূরত্বে রয়েছে পঞ্চায়েত অফিস ও বিএলআরও এবং প্রাণী সম্পদ বিকাশ দফতর। পাশাপাশি এই রাস্তায় রয়েছে জনবসতি। ফলে এই রাস্তা দিয়ে নিত্যদিন এসআই অফিসের কর্মী সহ বিভিন্ন সরকারি দফতরে বহু মানুষ যাতায়াত করেন। স্থানীয় বাসিন্দাদের এই রাস্তায় ভরসা, কিন্তু এখানে নেই কোনো নিকাশি নালা। ফলে বৃষ্টির জমা জল দীর্ঘদিন জমে থাকে রাস্তার উপরে, বের হয় দুর্গন্ধ, যার ফলে ব্যাপক সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দা থেকে এসআই অফিসের কর্মীরা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো স্থায়ী সমাধান হয়নি বলে অভিযোগ। বেশি বৃষ্টি হলেই রাস্তার জল এসআই অফিস ও গোডাউনে ঢুকে সরকারি বই নষ্ট হয়ে যায়। অফিসের কর্মী থেকে শুরু করে খোদ ইটাহার চক্রের এসআইকেও জমা জল পার হয়ে অফিসে আসতে হয় বলে অভিযোগ।
দেখুন, এই আহ, জায়গাটা আমি মোটামুটি তিন বছর থেকে সাড়ে তিন বছর জয়েন করেছি অফিসে, এবং প্রতি বছরই বর্ষার সময় এই সমস্যাটা আমি ফিল করি বা দেখি। এটা ভীষণ একটা সমস্যার কারণ শুধু আমার অফিসের সামনে তো অবশ্যই আমরা সব সময় এর ভুক্তভোগী, কারণ এই রিসেন্টলি একটা গোডাউন হয়েছে, গোডাউনে জল ঢুকে যাচ্ছে। আমি বই রাখলেও নিচের দিকে দেখছি একটা সারি জলের, আহ, হঠাৎ করে যদি এক দেড় ঘন্টা বৃষ্টি হয় সেখানে জল ঢুকে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমি নিজেই উদ্যোগ নিয়ে আমি বিডিও স্যারকেও একাধিকবার জানিয়েছি, এমনকি মিটিংয়ে আমি প্রধান ম্যাডামের সঙ্গে দেখা হওয়ার পর প্রধান ম্যাডামকেও বললাম যদি আপনার ফান্ড থেকে কোনোভাবে একটু ব্যবস্থা করা যায় তাহলে এটা শুধু আমার অফিস নয়, এটা এখানে ব্লকের লাগোয়া যে ব্লকের সমস্ত স্টাফরা এই পথটাই শর্টকাট পথ যেটা দিয়ে যাতায়াত করতে পারে তারা, প্লাস আমার পঞ্চায়েত অফিস এবং একটা দুটো হাই স্কুল আছে এখানে বড়, বাচ্চারা স্টুডেন্টরা যখন যায় অনেকে পড়েও যায়, আমি দেখেছি, মানে এত বাজে অবস্থা, মশার ইয়ে উৎপাত। সুতরাং এই প্রবলেমগুলো আমি তুলে ধরেছি ওনাদের কাছে, ওনারা আশ্বাসও দিয়েছেন যে হ্যাঁ এবার হবে হবে, কিন্তু আমি দেখছি বহুদিন ধরে কোনো রকম কোনো সুরাহা পাচ্ছি না। কিন্তু এটা খুবই, আমি মনে করি এটা খুবই আহ, মানে রিসেন্টলি খুব তাড়াতাড়ি এটাকে সমাধান করা দরকার, যাতে অনেকেরই উপকার হবে এখানে। এটা বলে।
সমস্যা হয় এখানে?
একটু বৃষ্টি হলে বাড়ির ভিতরে জল ঢুকে যায়, এসআই অফিসে জল ঢুকে যায়। এখানে সমস্ত মানে বিডিও অফিস থেকে, স্কুল থেকে, বিএলআর অফিস থেকে, এই প্রাণী দপ্তর থেকে, পঞ্চায়েত থেকে সমস্ত মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। কিন্তু আমরা অনেকবার বলেছি, বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। আমরা পঞ্চায়েতে অনেকে পিটিশনও দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর এটা এত ব্যস্ততম জায়গা যে হাসপাতালে প্রচুর রুগী এদিক দিয়ে যায়, অন্য দিক দিয়ে যাওয়ার জায়গা হয় না বলে শর্টকাট এদিক দিয়ে যায়।
পাশে তো স্কুলও আছে।
হ্যাঁ, high school, primary school, girls school, সবাই দিদিমণি থেকে মাস্টার থেকে ছাত্রছাত্রীরা প্রত্যেকে এদিক দিয়ে যায়, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এবং এটা এত ব্যস্ততম জায়গা, মানে সবাই দেখছে, দেখা সত্ত্বেও কোনো কাজ করছে না।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা মানে ভালোভাবে যেন জল না দাঁড়াতে পারে, রাস্তা যেন ভালো হয়, প্রচুর মানুষের উপকৃত হয়। আমাদের ঘরে জল ঢুকে যায়, আমার টিনের বাড়ি, সেটাও হচ্ছে জল ঢুকে যায়, খুব অসুবিধা হয়। কে বলা হয়েছিল, পঞ্চায়েতও জানে, প্রধান ওই দিক দিয়ে যাতায়াত করে।
এখান থেকে পঞ্চায়েত অফিস কতখানি?
কত হবে, চিৎকার করলেই শোনা যাবে, এত দূর মানে ডিস্টেন্স, কোনো কাজ হচ্ছে না।
তা তাও কাজ হচ্ছে না।
একেবারে আমার অফিসের সামনেও আমি সবসময়ই দেখতে পাই, খুব দৃষ্টিকটু লাগে। ব্যাপারটা আমার মাথায় আছে এবং আমরা এর আগে টেন্ডারও করেছিলাম সেই ব্যাপারে, কিন্তু টেন্ডারটা সাকসেসফুল হয়নি আমাদের। কারণ ওখানকার মানে জলটা যে যাবে সেই জায়গাটা মানে ওখানে স্থানীয়দের আপত্তি আছে, তারা ড্রেন করতে মানে আপত্তি করে, সেই জন্যই আমাদের টেন্ডারটা সফল হয়নি। এবং এই ব্যাপারটা আমি ব্লকেও জানিয়ে রেখেছি, পঞ্চায়েত সমিতিতে অলরেডি জানানো আছে, বিষয়গুলো আমাদের মাথায় আছে। এবছর জানি না কী করবেন, হয়তো ব্লক প্রশাসন বা পঞ্চায়েত সমিতি থেকে ওনারা টেন্ডার ধরেছেন কি না সেটা আমার জানা নেই। তবে নেক্সট টাইম যদি এবার না হয়, নেক্সট টাইম আমরা ধরে নেব, কাজটা করে নেব। হ্যাঁ, জায়গাটা উঁচু, ওখানে একটা আউটলেট নিয়ে আমার সমস্যা আছে, ড্রেনের যে একটা আউটলেট, জলটা কোথায় যাবে সেই ব্যবস্থাটা নিয়েও সমস্যা আছে। সেটার আমরা একটা উপায় খোঁজার চেষ্টা করছি, সেই জন্যই একটু ডিলে হচ্ছে। ধন্যবাদ।
Bureau report, Uttarbangla Sambad.